ভিউয়ার্স, এখন আমরা সবাই সুইমিং করব। এখন আমাদের সুইমিং পুলের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সুইমিং, আমরা সুইমিং পুলে আজকে অনেক মজা করব, আপনারা আমাদের দেখতে পারবেন।
নামো নামো।
ভিউয়ার্স, এখানে দেখুন সবাই গোসল করছে সুইমিং এ। অন্তরা, মাহিরা, এখানে কামাল আছে, অনন্যা স্লো মোশন করবে এখন, রবিন ড্রাইভ দিচ্ছে, মানহা। দেখুন আমাদের সুইমিং এর অবস্থা, সবাই খুব এনজয় করছে। এখানে লাকি আমি বসে আছি, লাকির শরীরটা খারাপ তাই সে সুইমিং করছে না, ওর পায়ে ব্যথা। আমি একটু রেস্ট করছি, অনেকক্ষণ সুইমিং করলাম গাইস। দেখুন তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সুইমিং পুলের। তো আমাদের সুইমিং পুলের ব্লগটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, এবং যারা যারা গরমের দিনে সুইমিং পুলে এখনো যাননি তারা আপনারা যান এবং সুইমিং এ সুইমিং করে আসুন। সুইমিং এ সুইমিং করলে অনেক এনজয়েবল এবং খুব ভালো লাগবে। গাইস, আমি সাঁতার কাটবো। এই যে মাহিরা, হাই বলে দাও। হ্যালো ভিউয়ার বলো, হ্যালো ভিউয়ার বলো, হ্যালো ভিউয়ার। মানা কই? এখানে মানহা খেলছে দেখুন পানিতে। পানি কেমন? অনেক ঠান্ডা পানি। তো ভিউয়ার্স, এখানে আসো মানহা। ভিউয়ার্স দেখুন, আমরা এখন সবাই স্লো মোশনে পানিতে ড্রাইভ দিলাম, সবাই খুব এনজয় করছি। স্লো মোশনের ভিডিও কেমন হচ্ছে, আমি পানি নিয়ে খেলছি, আমাকে পানি মারছে কামাল, খুব ভালো লাগছে। পুলটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, এখান থেকে স্টার্ট করে পুরো এই পর্যন্ত। এখানে লাকিরা সবাই রেস্ট করছে বসে বসে। এখানে সাব্বির, রবিন সবাই খুব এনজয় করছে। মানহা কি করবে? করলো, ইয়েস। সবাই যে যার মতো ছবি ক্লিক করছে। সবাই মিলে চিৎকার চেঁচামেচি করে হই হুল্লোড় করে পিক তুললাম। অন্যরকম একটা দিন কেটেছে ভিউয়ার্স, খুব ভালো লাগার দিন। সুইমিং আমরা খুব মজা করছি এবং এত ভালো লাগছে গরমের মধ্যে এই সুইমিং এ গোসল করতে আমাদের, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে গাইজ। আর আমাদের সুইমিং পুলের ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার আউটফিট তো অবশ্যই। আঙ্কেলরা বসে আছে, খুবই ক্লান্ত হয়ে গেছে সুইমিং করতে করতে। বাস রবিন দেখুন এখানে পানি নিয়ে খেলা করছে। সাব্বির আসুন, জয়েন করুন। এখানে অনেক ঠান্ডা পানি, প্রচুর প্রচুর ঠান্ডা পানি এখানে।
কই মানহা, সবাই আসো এখানে, যাও ওখানে যাও, পানির সামনে যাও। অন্তরা আসো, ভিডিও করো। এখানে প্রচুর ঠান্ডা পানি ভিউয়ার্স, সবাই গরমে একদম প্রশান্তি পাচ্ছে। ইয়েস, মানা খুব এনজয় করছে। দেখো পানিতে ভিজছে। মাহিরা কি মারমেড? ও মাহিরা, এখানে রায়ান, মাহিরা, মানহা খেলা করছে। কি হয়েছে মা? মাহিরা, এখানে সবাই যে যার মতো ভিজছে গাইস, দেখতে পাচ্ছেন। রোদ উঠে গেছে, প্রচন্ড রোদে সবাই প্রশান্তি পাচ্ছে সুইমিং এ গোসল করে।
মানে মানহা, মাহিরা, সাফা, অন্তরা ডুব দেওয়ার প্রতিযোগিতা করছে, সবাই খুব খুশি, হাসছে, মজা করছে। তো এতটা ভালো লেগেছে, আমাদের সময়টা খুবই এনজয়েবল কেটেছে এই সুইমিং পুলের সময়টা। আর বাচ্চারাও খুব মজা পেয়েছে। আসলে সুইমিং পুলে গরমের মধ্যে গোসল করতে সবারই ভালো লাগে। আপনারা চলে আসুন।
ভিউয়ার্স, সুইমিং এ গোসল করা অলমোস্ট আমাদের শেষ। এখানে দেখুন মাহিরা একদম ক্লান্ত হয়ে গেছে, সবাই যে যার মতো ভিজছে। তো সো ভিউয়ার্স, আজকে আমাদের সুইমিং এর ব্লগটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। আর যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাহিরা কিছু বলো। ওখানে যাবে মাহিরা, আরো ভিজবে। সো গাইজ, আমাদের সুইমিং এর ভিডিও করে শেষ করা যাবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।